হ্যাঁ ভিউয়ার্স, স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলা বলফিল্ডে এক আনন্দ উৎসব চলছে। বিভিন্ন ধরনের খেলাধুলা ও গান বাজনার আয়োজন করা হয়েছে। তো এগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখার চেষ্টা করেন, আমার পাশে থাকার চেষ্টা করেন, আর আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। দেখুন মেয়েরা কত আনন্দের সাথে তারা গানের তালে তালে নৃত্য করছে।